আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাহে রবিউল আউয়াল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের এই রবিউল আউয়ালের শুভ আগমনের অনুষ্ঠান প্রিয় নবীর অধিকার, আজকের যে আলোচ্য বিষয়, যে বিষয়ে আমরা জানবো, আমরা শুনবো, আমরা শিখবো, আর তা হচ্ছে Suunnat e Rasool, রসুল পাকের ইত্তেবা করা, সুন্নতের উপর আমল করা। এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা শুনবো। আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা জেনে নেব আমার আপনার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার ফজিলত এবং বারাকাত। আল্লাহ পাকের আখিরি নবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি সেই কঠিন হাসরের ময়দানে আরশের ছায়া অবস্থান করবে। এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে ওই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, যে আমার উম্মতের পেরেশানি দূর করে দেয়। নাম্বার দুই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে আমার সুন্নতের অনুসারী হয়, সুন্নতের উপর আমল করবে। নাম্বার তিন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইত্তিবায়ে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কেন করব, কে করার জন্য বললেন, তাও আমাদেরকে জানার দরকার। সাহাবা একরাম কীভাবে অনুসরণ করতেন সেটাও কিন্তু আমাদের জানার প্রয়োজন। এবং এই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার মধ্যে আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি প্রতিদান, তাও আমরা জানব। দর্শক শ্রোতা, শুরুতে পবিত্র কোরআনুল করিমের ওই আয়াতে মোবারকা, যে আয়াতে মোবারকায় মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল পাকের অনুসরণ অনুকরণ করার হুকুম স্পেশালভাবে হুকুম করেছেন, সে আয়াতে মোবারকা ইনশাআল্লাহ করিম আমরা শ্রবণ করব পবিত্র কোরআনুল করিমের সূরা আলে ইমরানের একত্রিশ নাম্বার আয়াতের মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, হে হাবিব, আপনি বলুন মানব জাতিকে উদ্দেশ্য করে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর যদি আমার অনুসরণ করে তোমরা কামিয়াব হতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিষয়টি একটু স্পষ্ট করার প্রয়োজন, একটু ভালোভাবে বোঝার প্রয়োজন যে অনুসরণ কীভাবে করব। দুই প্রকার হতে পারে, একটি হচ্ছে নকল করা, আরেকটি হচ্ছে অন্তর থেকে অনুসরণ করা। আনুগত্য ও অনুসরণ যাকে ভালোবাসার মাপকাঠি সাব্যস্ত করা হয়েছে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও কর্ম অনুযায়ী শর্তমুক্ত আমল করাই কি আনুগত্য অনুসরণ? প্রশ্ন এটা। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কর্মের অনুসরণ শরীয়তে কাঙ্ক্ষিত, শুধুমাত্র নকল কে যদি অনুসরণ ও অনুকরণ সাব্যস্ত করা হয়, যে আন্তরিকতাবিহীন, ভালোবাসাবিহীন, শুধু আপনার নকল করা যদি অনুসরণ এবং অনুকরণ সাব্যস্ত করা হয়, তাহলে ওই সকল মুনাফিক, দ্বীন ইসলামের দুশ্মন, যারা হুজুরের অনুসরণ করত এবং মুখে তো নবীকে স্বীকার করত, কিন্তু অন্তরের দিক থেকে তারা মুনাফিক ছিল। তারা নবীর মতো নামাজও পড়ত, রোজাও রাখত, অন্যান্য আমলগুলো তারাও করত। যে এমনকি তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ভবিষ্যৎবাণী করেছেন, শেষ জমানায় ধর্মচ্যুত ও পথভ্রষ্ট এক সম্প্রদায় আবির্ভূত হবে যারা কোরআন ও হাদিস পাঠ করবে, কিন্তু কোরআন ও হাদিস তাদের কণ্ঠনালীর নিচে প্রবেশ করবে না। তাদের নামাজের তুলনায় প্রকৃত মমিন নিজেদের নামাজকে হ্যায় মনে করবে, মানে তারা এমন নামাজি হবে যারা কিন্তু প্রকৃত যারা মুসলমান তাদের নামাজও ওই সকল মুনাফিকদের মতো হবে না। তাদের মুখের ভাষা চিনি অপেক্ষা মধুর হবে আর অন্তর হবে হিংস্র বাঘের নেই। মুনাফিক যারা তারাও কিন্তু অনুসরণ করছে, তারাও অনুকরণ করছে, কিন্তু পাত্তাবিউনি এর অর্থ হলো হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় বিভোর হয়ে নবীকে অনুসরণ করা।
ভালোবাসায় বিভোর হয়ে যদি আমরা নবীকে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে সেটাই হবে একজন মুসলমানের জন্য প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ। আমরা কিভাবে জানতে পারবো যে অমুক দল কিংবা অমুক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা সহকারে তার সুন্নতের অনুসরণ করে যাচ্ছে? যে আমি কিভাবে বুঝবো? দল, মত, ব্যক্তিত্ব শেষ নেই। অমুক ব্যক্তি ভালোবাসাবিহীন শুধু অভিনয় করে যাচ্ছে, এর সমাধান কি? কেউ অভিনয় করে যাচ্ছে আর কেউ ভালোবাসা সহকারে নবীকে অনুসরণ করে যাচ্ছে। তাহলে আসুন আমরা একটি হাদিসে মোবারকার দিকে, যা এই হাদিসে মোবারকা যখন আমি আপনি শুনব তাহলে এর কিছু মাপকাঠি, এর কিছু আলামত আমরা জানতে পারব। Priyo Nabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই হাদিসে মোবারকার বর্ণনাকারী সাহাবী হচ্ছে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোনো বস্তুর প্রতি তোমার ভালোবাসা অন্ধ এবং বধির করে দেয়। মুসনাদে ইমাম আহমদ। প্রকৃতপক্ষে যারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে ভালোবেসে যারা নবীর অনুসরণ করবে, এর আলামত হবে কখনো কোনো মাধ্যমে কোনো পর্যায়ে সে Priyo Nabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কমজোর কথা বলা, নবীজির খারাপ সমালোচনা করা, দোষ তো প্রশ্নেই আসে না, মানে কোনো দিক থেকে নেগেটিভ কোনো কিছুর চিন্তা চেতনা যদি করা হয়, তাহলে করে যদি আবার নবীর অনুসরণ অনুকরণ করা হয়, কিন্তু সেটা কিন্তু আসলে প্রকৃত কোরআন মোতাবেক হবে না। যেমন সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদের যে অনুসরণ অনুকরণ ছিল সেটা ছিল প্রকৃত ভালোবাসা সহকারে। কেমন সেটাও ইনশাআল্লাহ দর্শক শ্রোতা আমরা আলোচনাতে নিয়ে আসব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে যদি কে নবীকে অনুসরণ করতে পারে, সে সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনুল করিমের একুশতম পারার সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত মোবারকা ইরশাদ ফরমান, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ তরজমা, শ্রেষ্ঠ তরজমা কানজুল ইমানে এভাবে অনুবাদ করে, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহর অনুসরণ উত্তম।
এটা রবের হুকুম। সফল মানুষকে অনুসরণ করে মানুষ সফল হতে না পারলে কিছুটাও কিন্তু এগিয়ে যায়, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হচ্ছেন আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, উত্তম পথ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথ। দেখুন, আমার নবী পথ দেখাচ্ছে, উম্মতকে পথ দেখাচ্ছে যে আমার পথ, আমার দেখানো পথ, আমার এই যে অনুসরণ, এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম। তাহলে রবের হুকুম, নবীর অনুসরণ উত্তম, আর নবীর হুকুম হচ্ছে আমার পথ হচ্ছে, আমার অনুসরণ হচ্ছে এটা উত্তম এবার শ্রেষ্ঠ। আর কারো কথা শোনার আশা করি আমাদের প্রয়োজন নেই। কে আছে আর কার কথা আমাদেরকে শুনতে হবে? যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বাস খালাস। আলে ইমরানের একত্রিশ নাম্বার আয়াতে মোবারকা যেটা আলোচনা শুরু, সেই আয়াতে মোবারকার দিকে আবার একটু যাব। সেই আয়াতে মোবারকার তফসিরে তফসিরে কুরতুবির চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার ষাট এবং একষট্টির মধ্যে কিছু ভালোবাসার নিদর্শন বলা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ হচ্ছে পরিপূর্ণ ঈমান এবং জান্নাতে তার নৈকট্য লাভের উপায়। আর প্রত্যেক মুসলমান এটাই চায় তারা যেন এই নিয়ামত দ্বারা ধন্য হয়। আসুন আমরা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা সাহাল বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার নিদর্শন হলো কোরআনে পাককে ভালোবাসা। কোরআনে পাকের সাথে ভালোবাসার নিদর্শন হলো হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখা। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা রাখার নিদর্শন হচ্ছে তার সুন্নতে মোবারকার প্রতি ভালোবাসা রাখা। সুন্নতে মোবারকার সাথে ভালোবাসার নিদর্শন হচ্ছে আখিরাতের প্রতি ভালোবাসা রাখা। আর আখিরাতের প্রতি ভালোবাসার নিদর্শন হলো দুনিয়ার প্রতি ঘৃণা পোষণ করা। প্রিয় ইসলামী ভাইয়েরা, কত সুন্দরভাবে এক নিদর্শন, আল্লাহর ভালোবাসা কিভাবে হবে, কোরআনের ভালোবাসা তো কিভাবে সাব্যস্ত হবে, তো রসুলের ভালোবাসা তো কিভাবে সাব্যস্ত হবে, আচ্ছা সুন্নতের প্রতি ভালোবাসা সেটা কিভাবে সাব্যস্ত হবে। আমাদের ওলামাগণ কোরআনুল করিমকে রিসার্চ করে কত সুন্দরভাবে আমাদের সঠিক পথ পাওয়ার জন্য মুক্তির পথ পাওয়ার একটা সুব্যবস্থা করে দিয়েছেন। তাই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালনকারী কত বড় মর্যাদাবান। স্বয়ং আমাদের Priyo Nabi ﷺ তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবীজি ফরমান, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে মূলত আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথেই থাকবে। জান্নাত কয়টি? আটটি। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে উত্তম শ্রেষ্ঠ জান্নাতুল ফেরদাউসের থাকবে। তো যে নবীর সাথে থাকবে সে কোন জান্নাতে থাকবে? দেখুন, তাও এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে মহাব্বতের সাথে সুন্নতের দিকে ধাবিত হওয়া, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। অন্য হাদিসে আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি ফিতনা ফাসাদের সময়ে একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শত শহীদের সওয়াব দান করবে। তাহলে কাজটা কিন্তু এত মামুলি, এত ছোট নয় যে ওই সময় রসুল পাকের সুন্নতের প্রচার করে যাওয়া, ওই সময় রসুল পাকের সুন্নতকে জিন্দা করার দায়িত্ব নেওয়া, এটা কিন্তু ছোট কোনো কাজ নয়। আলহামদুলিল্লাহ, এই ফিতনা ফাসাদের সময় এখন বর্তমানে কেউ অস্বীকার করবে না। প্রতিনিয়ত কোনো না কোনো ফিতনার প্রকাশ, মোবাইল করলেন সকালে একটা ফিতনা, তো দুপুরবেলা আবার ওই ফিতনা শেষ, নতুন ফিতনার বিশ্বব্যাপী শুরু হয়ে গেল। সন্ধ্যা আপনার যাবেন, দুপুরের ফিতনার আওয়াজ শেষ, আপনার সন্ধ্যার সময় এমন একটা ফিতনা তৈরি হচ্ছে পৃথিবীতে। আর এই সময় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দা করার দায়িত্ব নিয়ে আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছেন উনিশশো একাশি সালে দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুল আলিয়া। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনাকে সফলতা দিয়েছেন, ইখলাসের কারণে আল্লাহ তাআলা কামিয়াবি দিয়েছেন। পুরা পৃথিবীতে আজ দাওয়াত ইসলামী এমন এক অর্গানাইজেশন, সংগঠন পুরা পৃথিবীতে, না শুধু বাংলাদেশ না এশিয়া, আলহামদুলিল্লাহ আপনার আমেরিকা বলেন, ইউরোপ বলেন, আলহামদুলিল্লাহ সত্তর উপর দেশে দাওয়াত ইসলামীর লক্ষ কোটি আজকে মুসলমান নবী পাকের সুন্নতকে নিজের আপন করে নিয়েছেন, যার বদৌলতে তিনি হচ্ছেন দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় তাই দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত আল্লাহ পাক ওনাকে ওই জ্ঞান দিয়েছেন যে মানুষগুলো যদি রসুল পাককে ভালোবেসে ঈদ মিলাদুন্নবী প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, ঈদ মিলাদুন্নবীর ওসিলায়, রসুল পাকের ভালোবাসার ওসিলায় মানুষ রসুল পাকের সুন্নতের দিকে এগিয়ে আসবে।
হ্যাঁ, এই দেখাও যাচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শ্রেষ্ঠ সুন্নাত যদি আমরা বলি মাথায় ইমামা শরীফ পাগড়ি সাজিয়ে নেওয়া, যেই মাসে সবচাইতে বেশি আপনার সাধারণ মুসলমান নবীর প্রেমিক যারা মাথায় ইমামা পাগড়ি সাজিয়ে নেয়, আর সেই মাসটি হচ্ছে মাহে রবিউল আউয়াল, মিলাদুন নবীর মাস। মিলাদুন নবীর সাদাকায় যদি মানুষ সুন্নতের দিকে এগিয়ে আসে তাহলে এটা কি অবশ্যই উত্তম কাজ নয়? অবশ্যই উত্তম কাজ। তাই দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা যেটা আলহামদুলিল্লাহ ঘোষণা করেছেন সেই মোতাবেক আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ পনেরো শত বছর ঈদ মিলাদুন্নবী আলহামদুলিল্লাহ পালিত হবে। কয়েকদিন পরেই বারোই রবিউল আউয়াল রসুল পাকের শুভ আগমন। সম্পূর্ণ মাস আমরা নবীর ভালোবাসায় আমরা নবীর সুন্নতের উপর আমরা আমল করি। সুন্নতের প্রতি আমল করা সাহাবা ইকরামের যেই আগ্রহ ছিল, সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করাকে, অনুকরণ করাকে এত গুরুত্ব, এমন গুরুত্ব সাহাবা ইকরামের মাঝে ছিল, যদি কোনো ব্যক্তি এখনও পর্যন্ত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা প্র্যাকটিক্যাল যদি নবীকে কীভাবে অনুসরণ করতে হয়, অনুকরণ করতে হয়, তাহলে কিন্তু সাহাবা ইকরাম ব্যতীত কিন্তু সেটা শেখা যাবে না। আসুন আমরা সাহাবা ইকরামের জীবনী থেকেও একটু শ্রবণ করি। আপনার হযরতে সৈয়দনা উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরতে সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কথা বলতে তিনি মুচকি হাসতেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি এই অভ্যাসটি আপনি ত্যাগ করুন, না হয় লোকেরা আপনাকে বোকা মনে করবে। তাই আবু হযরতে সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা সাহাবী রসুল কেমন শুনুন, সাহাবী রসুল তিনি বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামকে কথা বলতে দেখেছি এবং শুনেছি, তখন তিনি মুচকি হাসতেন। যখন কথা বলতেন আমি দেখেছি যে প্রিয় নবী মুচকি হাসতেন। তাই আমিও এই সুন্নতের উপর আমল করার নিয়তে এরূপ করি। লাভ কি লস কি সেটা দেখার প্রয়োজন নেই। প্রেম তো এটাকে বলে, নকল করা আলাদা বিষয়, প্রেম আলাদা বিষয়। সাহাবী রসুলের জবাব কি ছিল? আল্লাহু আকবার। হযরতে সৈয়দনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক দর্জি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দাওয়াত দিলেন মেহমানদারির জন্য। তো তিনি বলেন যে আমিও সাথে ছিলাম, প্রিয় নবীর সাথে ছিলাম, অংশগ্রহণ করলাম। দর্জি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মেহমানদারির নিয়তে কিছু খাবার রাখলেন। সেখানে রুটি ছিল, লাউ কদু যেটাকে আমরা বলি থাকি, এবং মাংসের তরকারি ছিল।
তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি দেখতে পেলাম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাত্র থেকে বেছে বেছে লাউ অর্থাৎ কদু, এই কদু শরীফটি খুঁজে খুঁজে খাচ্ছেন। হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আমল বর্ণনা করে এভাবে বললেন, কিভাবে? সেই দিন থেকে আমি কদু শরীফ পছন্দ করি। বুখারীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার সতেরো, হাদিস নাম্বার দুই হাজার বিরানব্বই। দেখুন, এই যে আমরা যদি এটাকে একটু করে একটু পর্যালোচনার দিকে যাই, যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একটি কাজ করতে দেখলেন, আর ওই কাজটার মধ্যে লাভ অথবা লস সেদিকে না তাকিয়ে সাহাবী রসুল বলেন যে ওই দিন থেকে ওই কাজটা অর্থাৎ কদু খাওয়া এটা আমার জন্য আমি অত্যাবশ্যক করে নিলাম, এটাকে একটা পছন্দনীয় কাজ হিসেবে আমি নিয়ে নিলাম। আর আল্লাহ পাকের দয়ায় দেখুন আজকে বর্তমান মেডিকেল সায়েন্স এর বেশি আপনার গবেষণার সময় বর্তমান বিশ্বব্যাপী তারাও বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় যে কাজগুলো, পছন্দনীয় যে খাবারগুলো, ওই খাবারগুলোর মধ্যে মানুষের শারীরিক উপকার সবচাইতে বেশি। এর মধ্যে একটা হচ্ছে কদু। অনেক রোগের শিফা আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মধ্যে রেখেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু পছন্দ করতেন, আর এমন পছন্দ করতেন আল্লাহ পাক এর মধ্যে শিফা দিয়ে দিয়েছে। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে সাহাবা ইকরামের যে প্রেরণা এমন, আল্লাহু আকবর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবর, ওনার যে ঘটনা তো বেমেসাল, এটা একমাত্র ওনার দ্বারা সম্ভব হয়েছে, রসুলের সাহাবা দ্বারা সম্ভব হয়েছে। উনি ওনার কাপড় কেটে যাচ্ছেন, তো যখন কাটা শুরু করলেন, ওনার কাপড় কাটার পদ্ধতিটা একটু ব্যতিক্রম ছিল। যেমন কাপড় দুই দিয়ে দুইটা জিনিস দিয়ে কাটা যায়, কেচি দিয়েও কাটা যায়, আবার ছুরি দিয়েও কাটা যায়। কেচি দিয়ে কাটলে সুন্দর হয়। এখন তিনি ব্যতিক্রমভাবে সেটাকে ছুরি দিয়ে কাটা শুরু করলেন। ছুরি দিয়ে কাটলে কিন্তু কাপড়টা সেটিং হবে না, এলোমেলো হয়ে যাবে। ওনার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখে বললেন, বাবা, এটাকে ছুরি দিয়ে না করে কেচি দিয়ে কাটলে কাপড়টা সোজা হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমময় জবাব, ভালোবাসার জবাব, বলে আমি জানি তুমি যেটা বলছো এটা আমি জানি, আর এটাই ঠিক, কিন্তু আমি তো ওই কাজ করে যাচ্ছি যে কাজ আমি আমার মাহবুবকে দেখেছি, যে কাজ আমি আমার রসুলকে দেখেছি।
আমি আমার নবীকে একদিন ঠিক এইভাবে কাপড় কাটতে আমি দেখলাম, আর আমার ইচ্ছা হলো যে আমি ওইভাবে আমি কাজটা একবার অনুসরণ করব যেভাবে আমার প্রিয় নবী করেছেন। বলুন দেখি, পৃথিবীতে কি কেমন শোনা যায়? আজ আমরা কেন সাহাবা একরামের মহাব্বত, সাহাবা একরামের অনুসরণের কথা আমরা কেন বলি? পৃথিবীর জমিনের মধ্যে যদি নিঃস্বার্থ রসুল পাকের প্রেমিক যদি কাউকে বলা যায়, তারা ছিল কিন্তু সাহাবা একরাম। এত মহাব্বত, এত ভালোবাসা। আলোচনার আজকে যে কোরআন আয়াতে মোবারকা অনুসরণ অনুকরণের যে আলোচনা হচ্ছে, অবশ্যই অনুসরণ অনুকরণটা হবে ভালোবাসার সাথে, মহাব্বতের সাথে। আজকে আমরা যদি আমাদের বুজুর্গানে দিন আউলিয়া কামিলিনদের দেখি, আপনি খাজা গরিবী নওয়াজের জীবনী পড়বেন, বরফি আব্দুল কাদের জিলানীর জীবনী পড়বেন, ইমাম আবু হানিফার জীবনী পড়বেন, ইমামে গাজ্জালির জীবনী পড়বেন, ওনারা কিভাবে রসুলকে ভালোবেসে কিভাবে অনুসরণ অনুকরণ করেছেন। কমপক্ষে একজনের কথা আজকে প্রোগ্রামে বলে দিচ্ছি, যিনি আশিক রসুল ছিলেন, শ্রেষ্ঠ আশিক ছিলেন নবী পাকের, আলা হজরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা গেলে, যার অনুসরণ অনুকরণ আজকে পৃথিবীতে সবচাইতে বেশি যিনি করতেছে দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা ইলিয়াস আত্তার কাদের। আলা হজরতকে আলা হজরতের কথা কেন বলেন? তিনি নবীর প্রেমিক ছিলেন। তাই কেমন প্রেমিক ছিলেন? দাওয়াতে গেলেন, সর্বপ্রথম খাবারের আগে আপনার শশা এনে উপস্থিত করা হলো, যেটি প্রিয় নবীর পছন্দনীয় ছিলেন। তা আলা হজরত হাত বাড়িয়ে দিলেন, নবীর ভালোবাসা, এটা নবীর পছন্দ ছিল, তিনি হাত বাড়িয়ে দিলেন। হাত বাড়িয়ে তিনি সেটা খাওয়া শুরু করবেন। প্রথম টুকরা যখন মুখে নিলেন, একটু তিতা মনে হলো, তিতক। তিনি ভাবতে লাগলেন, হাই, এটা তো রসুল পাকের ভালোবাসার একটা জিনিস, সুন্নাত, তো আমার সামনে মানুষ এটাকে মুখে নিয়ে থতু করে ফেলে দিবে, এটা কিন্তু আমার সহ্য হবে না। আমি তো ওই মাপের প্রেমিক না, নকল প্রেমিক না, আমি তো আসল প্রেমিক, এটা আমার দ্বারা কখনো সহ্য হবে না। তিনি এক পাত্রের মধ্যে যা ছিল সব শশা আলা হযরত খেয়ে ফেললেন, অনেক তিক্ত হওয়ার পরও। সবার প্রশ্ন করলেন যে হুজুর, আপনি তো কখনো এমন দেখি না, আজকে আপনাকে খুবই ব্যতিক্রম মনে হলো। ব্যতিক্রম হওয়ার কারণ কি? কিলা আলা হযরত খুব কম খাবার খেতেন, এটা সবাই জানে। তাই সবাই প্রশ্ন করতো। তখন তিনি ঘটনাটা বললেন যে দেখো, এই এই ঘটনা, এই শশা তিক্ত ছিল, আমি জানি সবাই হাত দিয়ে খাবে, এরপরে ফেলে দিবে, কিছু খাবে কিছু ফেলে দিবে তিক্ত হওয়ার কারণে। আমি ইমাম আহমদ রেজা নবীর প্রেমিক, নবীর প্রেমে, নবীর ভালোবাসায় পুরা জীবন কাটিয়েছি। মানুষকে সব সময় লেখনির মাধ্যমে, জবানের মাধ্যমে ভালোবাসার কথাই বলেছি, আর আমার সামনে এমন ঘটনা ঘটবে এটা আমি কখনো সহ্য করতে পারবো না, তাই আমি সব খেয়ে ফেললাম। দেখুন, প্রেম কাকে বলে? আজ পুরা পৃথিবীতে ইমাম আহমদ রেজার অনুসারী এত কেন? দাওয়াতে ইসলামের মতো মহান ব্যক্তি যার চর্চা পুরা পৃথিবীতে আজকে, ওই দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা তিনি আলা হযরতকে এত কেন ভালোবাসেন? কেন আলা হযরত তো নবীর প্রেমিক ছিলেন। দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আলা হযরতের ব্যাপারে এমনও বলেন যে ইমাম আহমদ রেজা খানের ব্যাপারে আমার চোখ বন্ধ। ওই যে রসুল পাকের হাদিস, যে যাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষের জন্য অন্ধ হয়ে যায়। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং ওনার অনুসারী দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুম আলিয়া, ওনাদের জীবনী আমরা পড়ি। ইনশাআল্লাহ রসুল প্রেম, রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ কিভাবে করতে হয় তা আমরা জানতে পারবো, শিখতে পারবো। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর দ্বীনি পরিবেশে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের চর্চা সবসময়। আপনি সুন্নত এর মহাব্বত জানতে চাচ্ছেন, সুন্নত শিখতে চাচ্ছেন, আমল করতে চাচ্ছেন, আসুন দাওয়াত ইসলামীতে। ইনশাআল্লাহুল করিম রসুল পাকের মহাব্বত এর সাথে আপনি সুন্নত মোতাবেক আপনার জীবনকে আপনি চালিয়ে যেতে পারবেন। আল্লাহ পাক আমরা যা শুনলাম আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, তদ অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।